আপনি কি রাতে ঘুমানোর সময় আপনার মোবাইল ফোন বালিশের পাশে রেখে ঘুমান? আপনি কি জানেন যে আপনার দেহ এবং মস্তিষ্কের জন্য এটা কতটা ক্ষতিকর? রাতে ঘুমানোর সময় নিজের মোবাইল ফোনটা বালিশের নিচে কিংবা পাশে রেখে দেওয়ার অভ্যাস আছে প্রায় সবারই, কিন্তু এখানে যে আপনার জন্য নীরব ঘাতক লুকিয়ে আছে তা হয়তো আপনি বুঝতেই পারছেন না। এটি এমন এক ঘাতক যা আপনার শারীরিক এবং মানসিক দুই ক্ষতি করছে। মাথার পাশে যদি মোবাইল রেখে ঘুমান তাহলেই মহাবিপদ, বলছেন বিশেষজ্ঞরা। ঘুমানোর সময়ে মোবাইল ফোন মাথার কাছে থাকলে তা মানুষের মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। মোবাইলের রেডিয়েশনের ফলে ব্রেন টিউমার তো হতে পারেই, সাথে হতে পারে ব্রেন ক্যান্সার। এ নিয়ে সতর্কতা শুনিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মোবাইল ফোন থেকে বের হয় এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। এই রেডিয়েশন অতিমাত্রায় শরীরে প্রবেশ করলে মাথায় টিউমার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই সম্ভাবনা অনেক গুণ বেশি, কারণ তাদের মাথার খুলির বাইরের অংশ বড়দের তুলনায় পাতলা হয়, ফলে রেডিয়েশনের প্রভাব তাদের মাথায় বেশি পড়ে। তাই আপনার সাথে যদি কোনো ছোট বাচ্চা ঘুমায় এবং আপনি যদি মোবাইল ফোন রাতে বিছানার পাশে রেখে দেন, তাহলে আপনি এতদিন ধরে মারাত্মক ভুল করে আসছেন। এছাড়াও ঘুমকে গভীর করার জন্য শরীর থেকে মেলাটোনিন নামে এক প্রকার হরমোন বেরোয়, কিন্তু মোবাইল, ট্যাবলেট, টিভি বা এলইডি স্ক্রিন লাগানো কোনো গ্যাজেট থেকে যে রেডিয়েশন বের হয় তা ওই মেলাটোনিন হরমোন নিঃসরণে বাধা দেয়, ফলে ঘুমের বারোটা বাজিয়ে দেয়। রাতে কোনোভাবেই আপনার ভালো ঘুম হয় না, আর রাতে ঘুম ভালো না হলে স্বাভাবিকভাবেই সারাটা দিন খারাপ যাবে। একই সাথে ভালো ঘুম না হওয়ার ফলে আপনার মানসিক স্বাস্থ্য দিন দিন খারাপ হতে থাকবে। এছাড়াও মোবাইল ফোন থেকে বের হওয়া রেডিয়েশন আপনার মস্তিষ্কের ব্যাপক ক্ষতি করতে পারে এবং আপনি প্রচন্ড মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা কিংবা অন্য কোনো শারীরিক সমস্যা অনুভব করতে পারেন। মোবাইল থেকে বের হওয়া নয়শো মেগাহার্টজের পরিমাণ রেডিয়েশন শরীরের কার্যকারিতা নষ্ট করার সংকেত প্রদান করে। International Agency for Research on Cancer ইতিমধ্যেই মোবাইল ফোনকে ক্যান্সারের সম্ভাব্য কারণ হিসেবে উল্লেখ করেছে। বিশ বছরের কম বয়সীদের মধ্যে যারা অতিমাত্রায় মোবাইল ফোন ব্যবহার করে তাদের ব্রেন ক্যান্সারের সম্ভাবনা প্রায় পাঁচ পার্সেন্ট বেড়ে যায়। সুইডেনের ওরেব্রো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মারাত্মক বিপদের সতর্কবার্তা দিয়েছেন। তাদের দাবি, থার্ড জেনারেশন অর্থাৎ থ্রি জি ফোনে আরো উচ্চমাত্রার ফ্রিকোয়েন্সি ব্যান্ড ব্যবহার করা হয়, যা শরীরের পক্ষে টু জি ফোনের চেয়ে অনেক বেশি ক্ষতিকর। সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মোবাইল এখন মানুষের প্রিয় সঙ্গী। কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে রাতে মোবাইল ব্যবহারের শতাংশ অনেক বেশি সারাদিনের তুলনায়। বিশেষ করে প্রায় প্রত্যেকেই রাতের খাবার শেষ করার পর বিছানায় শুয়ে সোশ্যাল মিডিয়া ঘাঁটতে থাকেন এবং একসময় ঘুমিয়ে পড়েন, এবং তারা জানেনই না যে ঘুমের মধ্যেই নিজের অজান্তেই নিজের শরীরের ক্ষতি করছেন। সমীক্ষায় বলা হয়েছে, পঁয়ষট্টি শতাংশ প্রাপ্তবয়স্ক এবং নব্বই শতাংশ কিশোর কিশোরী রাতে ফোন পাশে নিয়ে ঘুমায়। যারা এভাবে ঘুমায় তাদের আয়ু চোখের পলকে কমছে। বিশেষ করে সবচেয়ে বেশি ক্ষতি হয় তাদের যারা বিছানার পাশে মোবাইল চার্জে দিয়ে ঘুমায়, কারণ মোবাইল চার্জে থাকা অবস্থায় এর রেডিয়েশন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বেড়ে যায়। তো আজকে থেকেই সতর্ক হন। আজকের পর থেকে আর কখনোই মোবাইল বালিশের পাশে রেখে ঘুমাবেন না। নিজে সতর্ক হন এবং এই ভিডিওটি আপনার আপন মানুষদের সাথে শেয়ার করে তাদেরকে সতর্ক করুন। যদি আপনার মনে হয় ভিডিওটি আপনাকে কিছুটা হলেও উপকৃত করেছে, তবে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।